জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি নিউ ইয়র্কের জ্যাকসন এলাকা থেকে বলছি।
রহমতুল্লাহ বরকাতুহু। জি
আমার দুইটা প্রশ্ন ছিল, সময় সংক্ষিপ্ত হলে প্রথমটার উত্তর দিলে চলবে।
বলুন। হ্যাঁ, অসুবিধা নেই, বলেন।
যে আমাদের এলাকার মসজিদে আহ, শরিয়া বোর্ড নিউ ইয়র্ক দ্বারা হালাল হারামের টপিকে একটি প্রোগ্রাম হয়েছিল, যেখানে তারা বিভিন্ন রকমের প্রমাণ সহকারে দেখিয়েছিল যে এখানকার অধিকাংশ স্লটার হাউস অথবা ফার্ম থেকে যেই আহ, মুরগিগুলো আসে সেগুলো মেশিন দ্বারা আহ, জবেহ করা হয় এবং এলাকার অধিকাংশ দোকানগুলোতে অলমোস্ট তারা বলেছিল নব্বই শতাংশের উপরে দোকানগুলোতেই সেই মেশিনে জবাই করা মুরগির মাংস এবং অন্যান্য আহ, প্রাণীর মাংস বিক্রি করা হয়।
জি।
আহ, এক্ষেত্রে তারা আরো দেখিয়েছিল যে মেশিনে জবাই করার সময় ব্লেড গলায় না লেগে বডির অন্যান্য অংশে লেগে আঘাতপ্রাপ্ত হয়েও মুরগি মারা যাচ্ছে।
হুম,
তো এই মেশিনে জবাই করা মাংস
মানে ধার ধারালো অস্ত্র দিয়ে হয় না সেটা,
আহ, সেটা ধারালো অস্ত্র কিন্তু মানুষের ডাইরেক্ট কন্টাক্টে না, মেশিন দিয়ে ঝুমুর।
মেশিন দিয়ে হোক, কিন্তু ধারালো অস্ত্রে যদি রক্ত প্রবাহিত, মা আনহারাদ দাম, হাদিস আছে রক্ত প্রবাহিত হইতে হবে, তার মানে আঘাত খেয়ে, যেমন লাঠির বাড়ি খেয়ে, লোহার বাড়ি খেয়ে মারা গেলে হারাম, অল মওকুজা আল্লাহ কোরআনে বলেছেন হারাম, সূরা মায়েদা। কিন্তু যদি সেটা ধারালো অস্ত্র দিয়ে মেশিন, মেশিন শুধু সুইচ সুইচ অন করলো আর মেশিনে ধারালো অস্ত্র দিয়ে রক্ত প্রবাহিত হয়ে গেল, তাহলে হালাল হয়ে যাবে।
আচ্ছা, সেক্ষেত্রে মুরগি,
সেটা গলায় গলায় যদি জবাই হয় সেটা সবচাইতে উত্তম, আর অন্য কোনো জায়গা দিয়েও যদি হয় তো সেটাতে জায়েজ হয়ে যাবে। আহ কিন্তু কথা হচ্ছে যে সুন্নতি তরিকা হচ্ছে যে গলাতে অস্ত্রটা লাগতে হবে। জি
সেক্ষেত্রে মানুষ হাত দিয়ে ধরতেছে না, মুরগিটাকে ঝুলায় রাখতেছে, সমস্যা নেই।
না, কোনো কোনো অসুবিধা নেই, মানুষ না ধরলেও এক কথায় বাস আঘাত না খেয়ে, ভারী কিছুর পাথরের আঘাতে, গুলির আঘাতে, হম এইরকম, অথবা ধারালো নয় এমন কিছু দিয়ে আঘাত করে, যেমন মাথায় বাড়ি দিয়ে, ছাগলের মাথায় বাড়ি দিয়ে তাকে মেরে ফেললো, তাহলে হালাল নয়, কথা বুঝতে পারছেন?
জি জি,
কিন্তু যদি ধারালো অস্ত্র চালিয়ে দেওয়া হয় আর তাতে রক্ত প্রবাহিত হয়ে যায় তাহলে হালাল ইনশাআল্লাহ।
জাযাকাল্লাহ খাইরান। যদি সময় হয় দ্বিতীয় প্রশ্ন করা যাবে? খুবই অল্প।
হ্যাঁ করেন, বলেন।
যে আমাদের আহ, এক আত্মীয় তো সে আহ, শারীরিক অসুস্থতার কারণে আহ, অজু করতে পারতেছে না, তার তায়াম্মুম করা লাগতেছে। তো সে জানতে চাচ্ছে যে তায়াম্মুম করলে যে আখিরাতের আহ, অজু করলে যে সওয়াব ছিল যে আহ, তার শরীর থেকে নূর বের হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আইডেন্টিফাই করতে পারবে, তো তায়াম্মুমের ক্ষেত্রেও সেই সওয়াবটা পাওয়া যাবে কিনা?
জি। হুম হুম হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ। তায়াম্মুম উজুর বিকল্প, যেটা বিকল্প সেটা তার আসলের আসলের অবস্থা হুকুমই গ্রহণ করবে, সুতরাং অসুবিধা নাই। এবং সে ইনশাআল্লাহ সে উজুরই সওয়াব পাবে আগে থেকে যদি সে ইবাদতবন্দি করে আসছে, আর তারপরে এক সময় উজু করছিল, যখন উজু করতে পারছিল, এখন উজু করতে পারছে না সেজন্য তায়াম্মুম করছে, তো সমান সওয়াব পাবে ইনশাআল্লাহ।
জাযাকাল্লাহ খাইরান।
যেমন যারা মসজিদে সালাত আদায় করতো তারা এখন ঘরে সালাত আদায় করছে, সমান সওয়াব পাবে। কিন্তু যারা আগে থেকে মসজিদে যেত না আর এখন মসজিদে যায় না, তারা কি মসজিদের সওয়াব পাবে? এখন মোটেই পাবেন না। বুঝতে পেরেছেন? জি, জাযাকাল্লাহ।
জি, ইনশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইরান।